আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচনা বিষয় কিভাবে দুইটা মৌজা ম্যাপ জয়েন করা যায় সে বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। ফার্স্ট অফ অল আমরা যে দুইটি মৌজা ম্যাপ জয়েন করব সেই দুটি আমরা ইনসার্ট করব। যদিও আমি পূর্ব থেকে ইনসার্ট করে রেখেছি, এরপরে আপনাদের দেখানোর জন্য আমরা ইনসার্টে যাব। ইনসার্ট থেকে রাস্টার ইমেজ রেফারেন্সে ক্লিক করব। আপনারা যেখানে মৌজা ম্যাপটি রেখেছেন সেখানে যাবেন। আমি আমার ফোল্ডারে যাচ্ছি। আপনাদেরকে দেখানোর জন্য আমি 37 এবং 38 নাম্বার দুইটা শিট নেব। যেহেতু এই মৌজা ম্যাপটি 80 ইঞ্চি সমান সমান 1 মাইলে, সেক্ষেত্রে আমরা লিখতে পারি, আমরা স্কেল দেব 792 ইঞ্চি। এখন আমরা যে কোনো এক জায়গায় রাখবো। সেমভাবে আমরা ইনসার্টে যাব, ইনসার্টে রাস্টার ইমেজ রেফারেন্সে যাব। এরপরে আমরা শিট নাম্বার নেব 38 নাম্বার, ওকে করে দেব এবং স্কেল দেব 792 দিয়ে ওকে করে দেব। আমরা এটা পাশে রাখবো। আপনারা দেখতে পাচ্ছেন 80 ইঞ্চি সমান সমান 1 মাইল স্কেল। শিট নাম্বার হচ্ছে আপনার 38, দেখতে পাচ্ছেন শিট নাম্বার 38 এবং এটার হচ্ছে শিট নাম্বার হচ্ছে 37। তবে আপনাদেরকে একটা বিষয় খেয়াল রাখতে হবে যে এই 37 নাম্বার সিটটা যদি আমরা 38 নাম্বার সিটে জয়েন করতে চাই, সেক্ষেত্রে আপনাদেরকে দেখতে হবে যে 38 নাম্বার সিটটি কোন পর্যায়ে আছে বা এই মৌজা ম্যাপের উত্তরে, পূর্বে, উত্তর দক্ষিণে না পূর্বে না পশ্চিমে রয়েছে, সেদিকে আপনাকে খেয়াল রাখতে হবে। আমরা এখানে দেখতে পাচ্ছি শিট নাম্বার 37, এটা হচ্ছে উপরে, মানে উত্তরে আছে, উত্তর সাইডটা। এখন যেহেতু আমরা এই 37 নাম্বার শিটটি 38 নাম্বার শিটের উপরে ফেলাবো অর্থাৎ জয়েন করব, সেক্ষেত্রে আমরা 37 নাম্বার শিটটি কিভাবে ক্রপ করতে হয় সেটা দেখাবো। এই জন্য ফার্স্ট অফ অল আপনারা 37 নাম্বার শিটটি প্রথমে সিলেক্ট করে নেবেন। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট ক্লিপিং বাউন্ডারি, আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার যখন এরকম ইন্টারফেস আসবে তখন আপনারা কিবোর্ড থেকে লিখবেন পি এবং এন্টার দেবেন। আপনারা যেখান থেকে শুরু করবেন সেখানে একটা ক্লিক করবেন। আমি আপনাদেরকে বোঝার সুবিধার্থে এখানে ফার্স্ট ক্লিক করলাম আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন আপনারা যেভাবে পলিলাইন টানেন সেমভাবে টানবেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য একটু দূরত্ব করব, অবশ্যই আপনারা সময় নিয়ে করবেন। আমি শুধু আপনাদেরকে ভিডিওটি দেখানোর জন্য একটু দূরত্ব টানছি, আপনারা অবশ্যই সময় নিয়ে করবেন। আমি আপনাদেরকে পুরো মৌজা ম্যাপটি ক্রপ করে দেখাবো। আমি একটু দূরত্ব টানছি, অবশ্যই আপনারা জুম ইন জুম আউট করে টানবেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি একটু বড় হবে, আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওটি সময় নিয়ে দেখবেন, কারণ আমি যদি ভিডিওর মাঝে স্কিপ করে আপনারা কিছুই বুঝতে পারবেন না। এর জন্য আপনাদেরকে দেখানোর জন্য দেখেন এখন আমাদের পলিলাইন টানা শেষ। এখন আপনারা রাইট বাটনে ক্লিক করবেন এবং এন্টারে চাপ দেবেন। দেখেন একদম ক্রপ হয়ে গেছে। 38 নাম্বার শিটের উপরে আমরা এটা ফেলাবো। সেক্ষেত্রে যেহেতু এটা উত্তর সাইড, অবশ্যই আপনাদেরকে দেখতে হবে যে এটার উত্তর সাইড হবে, কিন্তু আপনি এই নিচেরটা আপনাদেরকে এটা বসাতে হবে। এখন আমরা আচ্ছা কাছাকাছি একটা নিয়ে যাব, একটু কপি করে নিয়ে যাচ্ছি। ফার্স্ট অফ অল এটা আপনারা সিলেক্ট করে নেবেন এবং কিবোর্ড থেকে লিখবেন AL এবং এন্টার দিবেন। দেওয়ার পরে ফার্স্ট পয়েন্ট আপনারা ক্লিক করবেন। এখানে ফার্স্ট পয়েন্ট আমি দেখতে পাচ্ছি, আমরা যদি এখানে একটা নেই, আপনার ফার্স্ট পয়েন্ট এখানে এবং সেকেন্ড পয়েন্ট নেব আমরা এটা, এবং এখানে সেকেন্ড পয়েন্ট নেব এটা। এখন আমরা স্পেস বারে ক্লিক করব এবং ইয়েস করে যাব। দেখতে পাচ্ছেন আমাদের অলরেডি মৌজা ম্যাপটা জয়েন হয়ে গেছে। আপনারা চাইলে অতি সহজে এভাবে জয়েন করতে পারেন। আর অতি সহজে মৌজা ম্যাপের শিট এভাবে জয়েন করতে পারবেন। সেম প্রসেসে একের অধিক শিট জয়েন করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।